তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে তারপর হচ্ছে এদিকটায় উঠোনটা একটু লেপতে নিয়েছি, আর হচ্ছে অল্প একটু জায়গা লেপে নিব, কারণ হচ্ছে আজকে হচ্ছে আমার বাবার কাজ। কারণ ভিডিওটা এডিট করে আপলোড করতে অনেকটা সময় লেট হয়ে গেছে, কারণ হচ্ছে মানে বাড়িতে হচ্ছে আমার মায়ের অপারেশন হবে, তাই এগুলো নিয়ে দৌড়াদৌড়ি অনেক টেনশনে ছিলাম। তো এডিট করারও সেরকম সময় পাইনি। যতটাই টেনশন থাকুক না কেন ভিডিও তো দিতেই হবে আপলোড, তাই না বলো? তো যেহেতু আমি ফেসবুকে কাজ করি, তো নিয়মিত কাজ করতে কর্মচারীরাও বুঝলে হয়তো মালিক বুঝবে না কি, তাই তো? ঠিক আছে, এতক্ষণ অনেক বকবক করলাম। তো এদিকটা হচ্ছে উঠানটা লেপে আর হচ্ছে এদিকটা ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ ট্রাশ করে হচ্ছে স্নান করে নেব, কারণ আর হচ্ছে আমার বাবার অনুষ্ঠানটা করার কথা ছিল অনেকটা বড় করে, কিন্তু এতটা সমস্যায় পড়ে যাওয়াতে কোনো কিছুই আর হলো না, শুধু নিয়মটা। তবু হচ্ছে বাবার কাজ না আসলে হয়, বাড়িতে বসে থাকলে মনটা অনেকটাই খারাপ লাগবে। তারপর দেখো স্নান টান সেরে এদিকটা হচ্ছে চা বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে বর আছে আর দাদা ওরা চা খাবে না, বৌদি খাবে, আমি খাবো, আর হচ্ছে ওরা তো কাজ করবে তাই উপোস আছে। এদিকটা হচ্ছে আমি চিনির বদলে চায়ের মধ্যে হচ্ছে লবণের কৌটো, মানে লবণ খুলে দিয়ে দিচ্ছিলাম আর কি চিনির মধ্যে। তাই বৌদিকে ডেকে বলছিলাম চিনিটা কোথায়, তো আমি চিনির কৌটো খুঁজে পাচ্ছিলাম না। তো চলো চাটা করে তারপর হচ্ছে চাটা খেয়ে নিই, তারপর হচ্ছে ব্রাহ্মণ চলে আসবে আবার। যেহেতু কাজটা ছোট্ট করে করা হবে তাই ব্রাহ্মণ সকাল সকাল এসে কাজটা সেরে যাবে। আর হচ্ছে সেরকমভাবে লোকজন বলা হয়নি, কারণ অনেক বড় আমার মায়ের একটা অপারেশন হবে, তাই আর কি সেরকমভাবে কিছু করা হয়নি। এদিকটা হচ্ছে মা আর জেঠি মিলে মা মিষ্টিগুলো রেডি করছিল, 5 রকমের মিষ্টি ছিল, আর হচ্ছে আমার জেঠিমণি আম কেটে দিচ্ছিল। তারপর দেখো এদিকটা হচ্ছে ব্রাহ্মণ মানে ঠাকুরমশাই চলে এসেছে। তারপর এদিকটা আমার দুই দাদা হচ্ছে বাবুর কাজে আর কি চলে বসে মানে বসে পড়েছে আর কি কাজের মধ্যে। তো এদিকটায় সব জোগাড় যন্ত্র করে দিলাম, কারণ হচ্ছে মা পারবে না, বৌদি আমি জেঠি সবাই মিলে হাতে হাতে কাজ করে নিয়েছি, করে হচ্ছে জোগাড় যন্ত্র করে দিয়েছি। কারণ আমার মাকে বেড রেস্টে থাকতে বলেছে ডাক্তারবাবু, তাই জন্য মা কোনো কাজ করতে পারছে না। এদিকটা দেখো কাজ হয়ে গেছে বাবার বাৎসরিক কাজ, কাজ করার পর এগুলো সব নিয়ে যাচ্ছে হচ্ছে নদীতে ভাসানোর জন্য। তো এদিকটা দুই দাদা নিয়ে যাচ্ছে, আর এদিকটা আমার বড় যাচ্ছে আর কি, আর জেঠু ওরা এদিকটা দাঁড়িয়েছিল। বুঝতেই পারছো ছোট করে একটা মানে আয়োজন করা হয়েছে, কাউকে বলা হয়নি, এর জন্য সেরকমভাবে রান্না বাড়ারও কোনো আয়োজন হয়নি। তারপর হচ্ছে এদিকটায় ওরা চলে গেলো, আর আমি এদিকটা একটু রান্না বসিয়েছি, কারণ হচ্ছে বাড়ির লোকগুলো তো খাওয়া হবে। তো এদিকটা রান্না বসিয়ে দিয়ে পনিরটা কেটে নিচ্ছিলাম, আর দুই বৌদি ওরা মিলে সবাই আমার রান্নার একটু জোগাড় করে দিয়েছিল। এদিকটায় পনিরটা কেটে নিয়ে তারপর হচ্ছে এদিকে কিছুটা রান্না হয়ে গেছে, এদিকটা রান্নাও করছি, এদিকটা একটু পনির টনির কেটে নিয়েছিলাম। যেহেতু পনিরটা পরে নিয়ে এসছে তো বৌদিরা ছিল না, তাই আমি কেটে নিয়েছি।
তারপর এদিকটায় দেখো হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি হলুদ হচ্ছে পনির মধ্যে মেখে দিই না, কারণ হচ্ছে কীরকম হয়ে যায়, তাই তেলের মধ্যে এইভাবে দিয়ে ভেজে নিচ্ছি আর কি। তো চলো রান্নাটা সারি। তো এদিকটা এই যে বৌদি বসছে আলু ছুলে দেওয়ার জন্য, এই যে এদিকটায় পনিরগুলো আমি ভেজে নিচ্ছি। এদিকটা রান্নার আয়োজন করা আছে, সেটা অল্প কিছু করা আছে, সেটাই তোমাদেরকে শেয়ার করছি আর কি। তারপর চলো কি কি রান্না হয়েছে বলে দিচ্ছি। এদিকটায় হয়েছে কচু দিয়ে মুগ ডাল। এই যে দেখো ডালটা ভীষণ টেস্টি হয়েছিল, নিজে রান্না করে নিজেই বলছি, মানে সবাই বলেছিল। আর এদিকটা হচ্ছে আলু পটল দিয়ে পনির, আর হচ্ছে চাটনি, আর পাঁপড় ভাজা, আর সঙ্গে ছিল দই মিষ্টি। তো সেটা তোমাদেরকে শেয়ার করতে পারি না। আর এদিকটা ভাতটাও হয়ে গেছে আর কি। আর হচ্ছে এদিকটায় দেখো ওরা সবাই খেতে বসেছে, ওদেরকে সবাইকে খাওয়া দিলাম, মানে বাড়ির পাশে আর কি বৌদি আছে, আমার বাড়িতে কয়েকজন আছে, এই কয়েকজনই। নাহলে তো মার এরকম অপারেশন না হলে অনেকটা ইচ্ছে ছিল অনুষ্ঠানটা বড় করে করার জন্য, কিন্তু কি করব বলো, সেরকম আর হয়ে উঠলো না, তাই ছোট্ট করে আয়োজন করা হলো।
তারপর দেখো এদিকটায় সবাইকে খাওয়া দাওয়া দিয়ে তারপর হচ্ছে সবার খাওয়া দাওয়া শেষ। তারপর আমি আর মা বসে গিয়েছি। এদিকটা জেঠিও খাচ্ছিলো, তো মা আমার জন্য ওয়েট করছিল আর কি। মা বলছিল তোর সঙ্গে একবারে খাবো। তো সবার খাওয়া দাওয়া শেষে আমি বসেছি। এত প্রচণ্ড পরিমাণে গরম ছিল, সেরকমভাবে খেতে পারিনি। জাস্ট ফ্রিজের জল একটু এনেছিলাম, আমি জলটাই খেয়েছি। আর এদিকটা ভাস্তি ক্যামেরা করে দিয়েছে, তো দেখো কি পরিস্থিতি। তো খাওয়া দাওয়া মানে এত গরমের মধ্যে মানে রান্না বাড়া করেছি, এত গরমে কিন্তু খাওয়া ভালো লাগে না। তো ফ্রিজের যে ঠান্ডা জল ছিল সেটাই খেয়ে নিচ্ছি আর কি।
তারপর দেখো এদিকটা রাত্রেবেলা হচ্ছে একটু অল্প কীর্তনের আয়োজন করা হয়েছিল, তাই এদিকে প্রেশারে বসিয়েছিলাম ছোলার ডাল, আর করা হবে হচ্ছে পুরি আর কি। এগুলোই করে কীর্তনের দল ওরা ভাত খাবে না, তাই ওদের জন্য অল্প কিছু আয়োজন করা হয়েছে। এদিকটা আমি প্রেশারে ডাল বসিয়েছি, আর এদিকটা বৌদি হচ্ছে আটা মাখছে আর কি, পুরি করব। এদিকটা হচ্ছে কীর্তনের দল চলে এসেছে। তারপর হচ্ছে এদিকটা কীর্তন হয়ে গেছে, আর আমি এদিকটায় হচ্ছে ছোলার ডালটা সম্বাদ দিয়ে বসিয়ে দিয়েছি। আর পুরিটা ভাজা হয়ে গেলে কীর্তন শেষ হয়ে যাবে, তখন ওদেরকে খাওয়া দাওয়া দেওয়া হয়ে যাবে। তো এই যে দেখো পুরি ভাজছি এদিকটায়। তো আমার ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করবো। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হচ্ছে আমি সেরকমভাবে ভিডিও দিতে পারছি না, কারণ হচ্ছে আমার মায়ের মানে সেরকমভাবে ভিডিও করাও হচ্ছে না, মানে মনটাও সেরকম একটা ভালো নেই, তাই সেরকমভাবে ভিডিও করা হচ্ছে না। তো চলো টাটা বাই।